হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন আমরা প্রতিদিন কত সময় দিই Facebook, টিকটক আর ইনস্টাগ্রামে? ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি, লাইক দিই, কমেন্ট করি, কিন্তু পকেটে আসে না টাকা। তাই আজ নিয়ে এলাম ElitBD, বাংলাদেশের প্রথম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে আপনি শুধু সোশ্যালাইজ না, ইনকামও করতে পারবেন। এখানে আপনি যা যা করেন, লাইক, কমেন্ট, পোস্ট, প্রতিটা কাজের জন্য আপনি পাবেন পয়েন্ট, আর সে পয়েন্টগুলি রূপান্তরিত হবে টাকায়। ElitBD আয় করার সুযোগ সুবিধা এবং মজার মজার ফিচার্স। মেসেজিং, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে ঠিক মেসেঞ্জারের মতো চ্যাট করুন। রিয়াকশন দিন, অন্যদের পোস্টে লাইক বা রিয়্যাক্ট করলে পাবেন 20 পয়েন্ট। কমেন্ট করুন, প্রতিটি কমেন্টে আয় হবে 30 পয়েন্ট। পোস্ট শেয়ার করুন, ছবি, লিঙ্ক বা ভিডিও যে কোনো পোস্টেই পাবেন 50 পয়েন্ট। পেজ বা গ্রুপ তৈরি করুন, ব্যক্তিগত বা ব্যবসায়িক যে কোনো উদ্দেশ্য তৈরি করুন। ফ্রেন্ডস ফিচার ব্যবহার করুন, লোকেশন, রিলেশনশিপ স্ট্যাটাস বা অনলাইন অফলাইন স্ট্যাটাস অনুযায়ী বন্ধু খুঁজে নিন। মুভি দেখুন, ফ্রিতে প্রিমিয়াম মুভি দেখার সুযোগ এবং তাও সম্পূর্ণ বিজ্ঞাপন মুক্ত। চাকরি খুঁজুন, বিডি জবস বা অন্য কোথাও যেতে হবে না, সরাসরি ElitBD জব সেকশনে নিজের ইচ্ছে মতো চাকরি ফর্ম থেকে আবেদন করুন। রিলস, ইনস্টাগ্রামের মতো স্ক্রল করুন, রিলস লাইক বা কমেন্ট করলে পয়েন্ট অর্জন করুন। আমাদের আছে Facebook থেকেও বেশি ফিচার। ElitBD তে রয়েছে কিছু ইউনিক ফিচার যা আপনি অন্য কোথাও পাবেন না। ElitBD প্রো সেকশনটি ঘুরে দেখুন। ElitBD প্রো সুবিধাসমূহ: ব্লগ পোস্ট করুন, জাতীয় বা আন্তর্জাতিক সংবাদ, নিজের ভাবনা বা গল্প শেয়ার করে 600 পয়েন্ট অর্জন করুন। মনিটাইজেশন সুবিধা, Facebook, ইউটিউবের মতো ElitBD তেও একটি নির্দিষ্ট সময় ও কার্যক্রমের পর আপনি মনিটাইজ ইউজার হয়ে যাবেন। তখন আপনার প্রতিটি কার্যকলাপ থেকে পাবেন extra income. Built in AI tools, content idea দরকার? আমাদের এআই দিয়ে তৈরি করুন পোস্ট, ক্যাপশন বা পুরো আর্টিকেল। বিজ্ঞাপন চালান, সরাসরি ElitBD তেই আপনার ব্যবসার প্রচার করুন। বুস্ট করুন বিনা খরচে, কোনো খরচ ছাড়াই পোস্ট বা পেজ বুস্ট করুন। ওয়ালেট, সহজে আপনার টাকা ম্যানেজ করুন। আপনার সব উপার্জন যাবে ElitBD ওয়ালেটে, যেখানে আপনি পারবেন সেন্ড মানি, ইউজারনেম বা ইমেল দিয়ে বন্ধু বা পরিবারের কাছে টাকা পাঠান। শুধু পরিমাণ লিখেই সেন্ড মানি ক্লিক করলেই টাকা পৌঁছে যাবে। অ্যাড ফান্ডস, অর্থাৎ টাকা যোগ করুন। বিকাশ বা ব্যাংক ট্রান্সফার দিয়ে ওয়ালেটে টাকা যোগ করুন। রেসিপ্ট আপলোড করার পরই 24 ঘন্টার মধ্যে টাকা যোগ হয়ে যাবে। উইথড্র মানি, যখন ওয়ালেটে 1000 টাকা বা তার বেশি থাকবে, তখন উত্তোলন তিনভাবে করতে পারবেন: পেপ্যাল, ব্যাংক ট্রান্সফার, বিকাশ। সবচেয়ে সহজ উপায়, শুধু ফর্মটি পূরণ করুন এবং 24 ঘন্টার মধ্যেই টাকা পাঠানো হবে। দয়া করে মনে রাখবেন, আপনি কেবলমাত্র আপনার উপার্জিত টাকাই উত্তোলন করতে পারবেন। ওয়ালেট টপ আপ করা টাকা উত্তোলনযোগ্য নয়। আরও অনেক কিছু আসছে সামনে। আমরা নিয়মিতভাবে ElitBD তে নতুন ও চমৎকার ফিচার ও টুলস যোগ করছি। সাথেই থাকুন এবং অ্যাবাউটে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন, নতুন ফিচার, অগ্রিম আপডেট দেখতে পাবেন। অ্যাপটি ডাউনলোড করবেন কিভাবে? ElitBD তে রেজিস্ট্রেশন করলে একটি পপ আপে অ্যাপ ডাউনলোড লিঙ্ক পাবেন, অথবা অ্যাবাউট সেকশনে গিয়ে ডাউনলোড this অ্যাপে ক্লিক করলেই হবে। শেষ কথা, তাহলে আর সময় নষ্ট করবেন কেন এমন প্ল্যাটফর্মে যেখানে কিছুই উপার্জন হয় না, যখন ElitBD আপনাকে প্রথম দিন থেকে টাকা, ফিচার ও স্বাধীনতা দিচ্ছে? তাই আজই ElitBD তে জয়েন করুন, পোস্ট করুন, কানেক্ট করুন, আয় করুন। আপনার সময় এবার সত্যি মূল্যবান।